যেই সাপে দংশন করেছে সেই সাপে বিষ নামাবে, বিষটা কিভাবে নামাবে?
<laughs> দেখুন, আপনি সাপ বলতে আমি যেটা বুঝিয়েছি এবং আপনি যেভাবে বুঝেছেন এর মধ্যেই আমার মনে হয় থাকা ভালো।
স্পষ্ট করতে কোনো সমস্যা আছে? এখন তো অনেক কিছু খোলাসা হচ্ছে, স্পষ্ট হচ্ছে।
না না না, আমার স্পষ্ট করতে সমস্যা নাই।
মানে আপনারা কি সেনাবাহিনীকে ইঙ্গিত করছেন?
না না, আমি বলছি যেই রাজনৈতিক শক্তি যেই মানুষকে বিভ্রান্ত করেছে, বিপথে পরিচালিত করেছে, যেই মানুষকে নানান আকাঙ্ক্ষার মধ্যে নিয়ে গিয়েছিল, যেই স্বপ্ন দেখিয়েছিল, যেই প্রত্যাশার জায়গায় তৈরি হয়েছিল, সেই জায়গাটা তো আজকে কি বলে যে ফানুস বেলুনের মতোই ফেটে গেছে, তাই না? ফসকে গেছে। সেই মানুষ তো আজকে হতাশ, সেই মানুষ তো আজকে কি বলবো যে তাদের নিজ ঘরে নিজ সেই পছন্দের নেতৃত্বের কাছেই ফিরে আসবার পুনরায় তাদের আকাঙ্ক্ষা ব্যক্ত করছে। সেই শেখ হাসিনাই তাদের ভালো ছিল, শেখ হাসিনাই দেশ সুন্দরভাবে পরিচালনা করেছিলেন, তার আমলেই তারা নিরাপদ ছিলেন, সেই কথা তো আজকে তারা ব্যক্ত করছেন এবং সেই আকাঙ্ক্ষা তারা পুনরায় উচ্চারণ করছেন, সেই জায়গায় তারা ফিরে আসতে চাচ্ছে। সুতরাং আমি বলবো যে সেই বাংলাদেশের সাধারণ নিরীহ মানুষগুলোকে যারা বোকা বানিয়ে এই আন্দোলন এবং এই কি বলে যে অভ্যুত্থান বলেন, যাই বলেন, যে ভাষায় বলতে চান, সেই জায়গায় যারা নেপথ্য সাহায্য সহযোগিতা করেছিল বা তাদের উদাসীনতা প্রকাশ করেছিল এবং সেই উদাসীনতার সুযোগটি ওই আন্দোলনকারীরা গ্রহণ করেছিল, আমি বলছি যে তাদেরকেই এই বাস্তবতার সম্মুখীন হওয়ার সময় এসেছে। বাস্তবতার মুখোমুখি তারা হবার নিশ্চয়ই সেই উপলব্ধি বোধের জায়গাটা তাদের তৈরি হবে যে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য হলেও তাদেরকে আবার সঠিক জায়গায় ফিরে দাঁড়াতে হবে।
এই তারা কারা, জনাব আব্দুর রহমান?
সামগ্রিকভাবে সেই সময়কার আন্দোলনে অংশগ্রহণকারী সকল শক্তিকেই বোঝাচ্ছি।